হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা 99 লোকই ফেসবুক ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের একটাই প্রবলেম, সবার ফেসবুকে কম বেশি পর্নোগ্রাফি 18+ নিচে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো চলে আসে। এখন আমরা কিভাবে এগুলো বন্ধ করব? আসলে মুখ্যম বিষয় যে এগুলো আমরা আমাদের ফ্যামিলির সাথে বসে ভিডিওগুলো দেখতে পারি না, কিংবা কিছু ফেসবুক থেকে খবর সেগুলো আমরা নিতে পারি না। এই খারাপ পর্নোগ্রাফি ফটোগুলো কিভাবে সম্পূর্ণ রিমুভ এবং অটোমেটিক সেটিংস থেকে বন্ধ করবেন এই ভিডিওটি দেখাবো। তাই নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবেন। অলরাইট, এই কাজটি করার জন্য আপনার ফেসবুকটি ওপেন করে 3 ডট আইয়ে টাচ করে দিন। হ্যাঁ, তারপরে যখন আপনাকে একটু স্ক্রল ডাউন করে উপরে নিন, তারপরে এই যে লক্ষ্য করে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে এখানে বন্ধুরা দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে টাচ করে দিন। তারপরে আবার চলে আসেন এই যে সেটিংয়ের উপরে, জাস্ট এই সেটিংয়ের উপরে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, আর এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার ফেসবুকটা সুরক্ষিত রাখবেন পর্নোগ্রাফি থেকে। এই যে দেখুন, তারপরে এখানে একটু স্ক্রল ডাউন করুন। একটু স্ক্রল ডাউন করার পরেই এই যে নিচে একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই যে দেখুন কন্টেন্ট, জাস্ট আপনার মোবাইলে এরকম অপশন আসবে, কন্টেন্ট উপরে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ফেসবুকটি আপনাদের ছেলে কিংবা ছোট যারা আছে তারা ফেসবুক চালাতে পারে, কিন্তু এই সেটিংসটি করে রাখবেন। তারপরে এই যে দেখুন এখানে হলো পলিটিক্স, আপনার রাজনীতিক বিষয় যদি না দেখতে চান অবশ্যই এটি টাচ করে এখান থেকে অফ করে দিন। আমরা অনেকেই রাজনীতিক বিষয়ে ভিডিও দেখতে চাই না, তাই একটি অফ করে রাখতে পারি। আমি এই যে এখানে টিকমার্ক দিয়ে অফ করে নিলাম, আপনি চাইলে এটি অফ করে নিতে পারেন। রাজনৈতিক বিষয় যদি আপনি কোনো পলিটিক্স বিষয়ে ভিডিও না চান। এবং তারপরে যে বিষয়টা সেন্সিটিভ ভিডিও অর্থাৎ পর্নোগ্রাফি, 18 বয়সের নিচে যারা আছেন অবশ্যই এই অপশনটি এখানে ডিফল্ট থেকে, এই যে দেখুন উপরে ডিফল্ট থাকলে আদার্স কিছু ভিডিও আসবে অবশ্যই। আর যদি আপনি এখানে যদি নিচের অপশনটি দিয়ে রাখেন, এই যে আমি দেখাচ্ছি, এই নিচের অপশনটি যদি আপনি পেস্ট করে রাখুন, এখানে পর্নোগ্রাফি ফটো ভিডিও কিছুই আসবে না। আর যদিও মাঝে দুই একটা এসে যায়, আপনি অবশ্যই লাইক কমেন্ট করবেন না। 99% এটি কাজ করে। ফেসবুকে এই অপশনটি দিয়ে দিল। এই যে দেখুন, দেওয়ার পরে নিচে সেভ, জাস্ট আপনি সেভের উপরে টাচ করার পরে এই যে দেখুন এখানে একটি লেখা চলে এলো। হ্যাঁ বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও দেখলে অবশ্যই নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা শেয়ার করে আর একজনকেও দেখার সুযোগ করে দিন। এই যে দেখুন লক্ষ্য করে এখানে সেক্সুয়াল বিষয় এটি সম্পূর্ণ কন্টেন্ট রিমুভ করা হবে। জাস্ট ওকের উপরে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এই যে হয়ে গেল। এখন আমি পর্নোগ্রাফি এবং সেক্সুয়াল বিষয়ে কোনো ভিডিও, কোনো অ্যাড পাবো না। তাই আমরা মনে করি আমাদের প্রত্যেকেরই এই সেটিংসটি করে রাখা দরকার। আপনি ভিডিও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই।